আসসালামু আলাইকুম। এইখানে কিন্তু অনেক দিন ধরে দেখছি এই পুকুরে অনেক মাছ লাড়াচাড়া করে, পানিও বেশ কমে গেছে। সো আমি কিন্তু আজকে অনেক প্ল্যানিং করে মাছ মারতে নেমে পড়েছি এবং অনেকগুলো মাছ ধরছি। তো মাছ ধরার সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে মাছ ধরতে কেমন মজা লাগে। গ্রামের যে দৃশ্যগুলো হয় মাছ ধরার, অনেক মজার ব্যাপার আছে। চলুন দেখি।
আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন পরে আজকে আসছি আমাদের পুকুরে মাছ মারতে। পুকুর না, এটা বলতে পারেন একটা ডোবা। সো এখানে কিন্তু আমরা মাছ ছাড়ি নাই, এই মাছগুলা কিন্তু আপনার আসছে হলো বন্যার পানিতে আসছে, এখন আটকিছে, এখন আমরা মাছ ধরবো, ঠিক আছে? অনেকদিন পরে নিজের হাত দিয়ে মাছ ধরবো, খুব ভালো লাগতেছে আর কি, মজার ব্যাপার এটা। আসলে যারা গ্রামে থাকে তারাই কিন্তু বুঝতে পারে কি। আর আবার ক্যামেরাম্যান সুমন আছে, ওর ওর কাছে বালতি রাখছি, ও মাছ ধরবো, দেখি ধরতে পারি কিনা। আসলে মাছ কিন্তু এখন কমে গেছে, সেটা সমস্যা না। আমরা কেমনে কি আর ধরতে পারবে না কি সুমন, তুই ভিডিও করতে থাক, পরে হাত কাট কইরা সোস
হ্যাঁ, ছাড়া দেবে না, সমস্যা নেই।
খালি একটা মাছ ধরা হালি ওই হানি, বুঝিস নাই? ও আমার দিন ভিডিও কর পাগলা, সামানে যা, সামানে যা, দর্শকরা একটু দেখুক।
হ্যাঁ,
আহ মাছ তো অনেক মাছ ছিল তো, পরে একটা মাছ চলে গেল। অনেক বড় একটা মাছ আছে, ধরতে পারি নাই, ধরবো এবার। ও নো, একটা মাছও নাই বগলে।
আমি যেটা পেলাম ওটাই করতে হইব।
আরে আমরা কি কম টেকনিশিয়ান নাকি? দরকার বলি আমরা কি করব, ভাড়া করব।
মাছও ভাড়া করবো বলে।
সুমন ভিডিওটা স্কিপ করে দে রে, গেন্দা মাছ
হ্যাঁ মামা, জালের ভিতরে ঢুকছে ঢুকছে ঢুকছে, বুঝছে? হুম, স্টার্ট।
আরে পাগলা, মাছ তো পাইতেছি না। ওই ওই ধরছি একটা অবস্থি, ধর ধর, রেখে দে রেখে দে, ভালো করে ভালো করে ভিডিও কর পাগলা। মাছ কই গেল কই গেল? ওই ধরছি, এই যার একটা দেখ, একদম তরতাজা মাছ। সমস্যা নেই, আরো ধরবো, আরো।
না, ধরতে ভালো হয়েছে এখানে।
স্কিপ করে দে, স্কিপ করে দে। ও ও নো,
স্টার্ট।
কিরে পাগলা, মাছ তো দেখি না, ব্যাপার আ ধরছি। কি মাছ এটা?
বালতি দেখি নয়ারি
হ্যাঁ নয়।
পড়বে।
ইসকো
প্ল্যান ওকে স্টার্ট।
স্টার্ট কর তাহলে, স্টার্ট কর।
High start.
জাল ফালাইছি, খালি হাতে মাছ মেরে পোষাইতেছি না। Wow wow, everything is fair lovely. দেখেন মাছ একদম ইনটেক ফ্রেশ মাছ, ইনটেক ফ্রেশ, তরতাজা মাছ।
এই শয়তান সারা
মাছ ছাড়াইতে কষ্ট হয়ে যেতেছে। ও গায়েস দেখি দেখি একটু। ও মাই গড,
গায়স।
আসলে আপনি গ্রামে না আসলে এরকম মজা করে মাছই মারতে পারবেন না, ঠিক আছে? মাছ মারতেও কিন্তু আসলে একটা মজার ব্যাপার, যাদের মাছের নেশা আছে তারা কিন্তু আসলে ব্যাপারটা খুবই মিস করে, এটা আমি জানি। এই যে দেখেন এখানে কিন্তু দুইটা মাছ হচ্ছে না। বেলাল কো?
এই যে আমি আছি।
এই যে বেলাল আছে, বেলাল মাছ ছাড়াইতে পারে না বেলাল। এই যে এই যে
শুনে পারছিলি
এই এই শালা ছুটটা গেছে রে, ছুটটা গেছে। হ্যালো, এটা ফাঁকে নাও, ফাঁকে নাও। মাছ ছাড়ান পাত দিয়ে খালি শয়তানগিরি করে। হ্যাঁ এই যে মাছ, সেই মাছ।
আর একটা দেওয়া আগা গেল।
বেলাল বলে মাছ ছাড়ানো হবে, চিন্তা করা যা। Wow wow wow,
guys দেখতেই পাচ্ছেন দুইটা মাছ সামনে বেজে গেছে।
দুইটা মাছ দুই চাষা বাঁচতে ছাড়াইতেছি, অবস্থা বুঝতে পারছেন? হ্যাঁ সেই সুমন তুমি ধরো, আমরা কতগুলা মাছ মারলাম সবকিছু ইনশাল্লাহ আপনাদের দেখাবো। পায়ের তলে মাছ পড়ে, কি অবস্থা।
আমার পায়ে তলে পড়ছিল।
বেলাল ছাড়াইতে পারছে একটা মাছ না বেলাল? বেলাল কিন্তু মাছ ছাড়ান পারে, আর অভিজ্ঞতা আছে মাছ ছাড়া।
মাথা করে পারে।
এই যে একটা মাছ, বুঝছেন? অনেক মাছ, আর অনেক মাছ মারা হয়েছে আগে থেকে। আজকে আমরা একটু নামছি মাছ মারার জন্য। আর যে বেলাল দিয়ে দেখাও একটু,
আমার জালের ভিতরে পড়ছে রে, চাইনা জালে মাছ পড়ছে। ওই দেন ওই ওই ইয়াল্লা, আরে ওইটাতে
কোন রাত কোন রাত। হ্যাঁ দেখতেছি আমরা আরো জাল আছে আমাদের, আরো স্পেশাল মাছ মারার জাল আছে, সেটাও দেখাবো আপনাদের।
এই যে
কি কবে লাল দেখা লাগবে না?
লাগবে
সমস্যা নাই, সবই দেখাবো আজকে ইনশাল্লাহ।
একবার।
গ্রামে কিভাবে আমরা মাছ মারি মজা করে। আসো এদিক নিয়ে আসো, চাইনা জালে দেখি মাছ পড়ছে কিনা।
গাইস দেখতেই পাচ্ছেন এখন আমরা আরেকটা জাল তুলবো, যেটার নাম হচ্ছে চায়না জাল।
এগুলো কিন্তু বড় বড় মাছ ছাড়া পরে না, বুঝছেন? এটা তো খালি শুধু বড় বড় মাছ মারে।
এই মামা বাচ্চা রে, এই এই মুস্কান।
এখানে বসেছি বড় মাছ।
আহ দাঁড়ান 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 গাইস গাইস মাছ কিন্তু চলে যাচ্ছে, তো আমরা ধরে ফেলবো এখনই মাছটা।
এটা হলো বড় মাছ,
ও নো, আই দেখো দেখো লাইট আছে না?
বড় মাছটা।
হ্যাঁ
সো গাইস ধরে ফেলেছি একদম বড় মাছ। আর এই এইটা কিন্তু আসলে বড় মাছ মারার জন্যই এই জালটা পাচ্ছি আমরা। বড় বড়গুলো কিন্তু ধরা যায় না, এই জন্য এই জালটা পাতা টানা মাছ আমরা ধরবো না আজকে। তো ও।
আর নাই মামা।